আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে KhazanaWhiteningBodyLotion। এই খাজানা লোশনটা হচ্ছে কয়েক বছর যাবৎ খুবই ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলতেছে। তো চলুন আজকের ভিডিওতে এই খাজানা লোশন সম্পর্কে আপনারা বিস্তারিত জানুন। তো আজকের ভিডিওতে বলবো এই খাজানা লোশন কী কী কাজ করে এবং এটাকে আসলে 7 দিনে একদম ধবধবে ফর্সা করে কিনা, এটা কারা কারা ইউজ করতে পারবে এবং এটা ইউজের নিয়ম কি, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাহলে হচ্ছে আপনি আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে দেখতে পারবেন, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার নাম হচ্ছে KhazanaWhiteningBodyLotion। এটা কিন্তু কোনো বডি ক্রিম না যে আপনাকে মাত্র 7 দিনে একদম ধবধবে ফর্সা করবে। এটা হচ্ছে একটা বডি লোশন। তো লোশন দিয়ে হচ্ছে আপনি কোনোভাবেই 7 দিনে একদম ধবধবে ফর্সা হতে পারবেন না। তবে এটা হচ্ছে আপনি আস্তে আস্তে যদি ইউজ করেন, রেগুলার ইউজের মাধ্যমে হচ্ছে আস্তে আস্তে আপনার ত্বকটাকে একটু ব্রাইটেনিং করবে। মানে ধরেন আপনি এটা এক সপ্তাহ 15 দিন ইউজ করার পর হচ্ছে আপনার ত্বকটা একটু হচ্ছে ব্রাইটেনিং লাগবে। তবে এখানে যেটা বলা আছে এবং অনেক সেলাররা দাবি করে যে মাত্র 7 দিনে KhazanaBodyLotion হচ্ছে একদম ধবধবে ফর্সা করে, এটা কোনোভাবেই সঠিক নয়। কারণ লোশন হচ্ছে কোনো দিন 7 দিনে আপনার বডিকে একদম ধবধবে ফর্সা করতে পারে না। যদি এটা বডি ক্রিম হতো তাহলে একটা কথা ছিল যে এটা 7 দিনে ধবধবে ফর্সা করতে পারবে। তো অবশ্যই কেনার ক্ষেত্রে যাচাই বাছাই করে একটু কেনার ট্রাই করবেন। আর এটা হচ্ছে লোশন যেহেতু, এটা আপনি আস্তে আস্তে ইউজের মাধ্যমে আপনার ত্বকটা হচ্ছে হালকা ব্রাইটেনিং হবে, ময়েশ্চারাইজার হবে, মানে এক মাস ইউজের পর হচ্ছে আপনি একটু ব্রাইট দেখতে পারবেন, তার আগে হচ্ছে আপনি পারবেন না। আপনারা যারা যারা হচ্ছে খাজানাটা কিনেন তারা মনে করেন যে মাত্র 7 দিনে হচ্ছে আপনি একদম ধবধবে সাদা হয়ে যাবেন, ওইরকম কিছুই না। তো অবশ্যই ভিডিওটা দেখলে হচ্ছে আপনি বুঝতে পারবেন এটার কাজ কি। এটা হচ্ছে আপনার হালকাভাবে হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার বডিটাকে একটু হোয়াইটেনিং করতে সাহায্য করে এবং ভালো ময়েশ্চারাইজার করে। মানে লোশনের যা কাজ, অন্যান্য লোশনের যা কাজ এটারও তা কাজ, তবে এটা একটু হোয়াইটেনিংয়ের কাজ করে, অন্যান্য লোশন কিন্তু করে না। এই আর কি। এটা কারা কারা ইউজ করতে পারবে? এটা হচ্ছে প্রেগনেন্সি আপুরা, বাচ্চারা ছাড়া ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। যারা হচ্ছে প্রেগনেন্সি আপুরা আছেন তারা হচ্ছে এটাকে একটু অ্যাভয়েড করবেন। আবার অনেকে আছে যে বাচ্চাদেরকেও হচ্ছে এইরকম লোশন ইউজ করে, তো তারাও একটু অ্যাভয়েড করবেন, কারণ বাচ্চাদের স্কিনটা হচ্ছে একটু অন্যরকম থাকে, তারা হচ্ছে এইরকম লোশন নিতে পারে না।
এটা ফেসে অ্যাপ্লাই করা যাবে কিনা? না, এটা কোনোভাবেই ফেসে অ্যাপ্লাই করা যাবে না। অনেকে আছে যে মুখেও কিন্তু ময়েশ্চারাইজার হিসেবে লোশনটা অ্যাপ্লাই করে, তারা এই ভুল কখনোই করবেন না। লোশন কিন্তু মুখে এবং সিক্রেট পার্টে অ্যাপ্লাই করা যাবে না। এটা হচ্ছে আপনি শুধু গলা থেকে শুরু করে পা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, তবে সিক্রেট পার্ট ছাড়া, উইদাউট সিক্রেট পার্ট হচ্ছে আপনি লোশনটা অ্যাপ্লাই করতে হবে। তো এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা অবশ্যই হচ্ছে খাজানা লোশন সম্পর্কে অনেক ভালো একটা আইডিয়া চলে আসছে আপনাদের মাঝে। অবশ্যই এটা দেখে হচ্ছে আপনারা ইউজ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সট টাইম আপনারা কি বিষয়ে ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন।